অবশ্যই আশঙ্কাজনক যে গত বছরের তুলনায় এই বছর ডেঙ্গির প্রকোপটা বেশি দেখা যাচ্ছে। যে জানুয়ারি থেকে এ পর্যন্ত যে হারটা আমরা দেখতে পাচ্ছি এটা অবশ্যই উদ্বেগজনক। আপনারা যদি আমাদের ড্যাশবোর্ডের দিকে তাকান তাহলে পরে আপনারা দেখতে পারবেন যে আক্রান্ত এবং ক্যাজুয়ালিটির হারটা বেশি। তো এই আগাম তথ্যটা কিন্তু আমরা আগে দিয়েছিলাম যে এই বছর রোগীর সংখ্যা বাড়বে, কারণ যে ডেঙ্গি মশার যে চরিত্র, সেই চরিত্র যেভাবে বদলে গেছে তেমনি পরিবেশও আপনারা দেখতে পেয়েছেন এবছর তীব্র গরম, তারপরে আবার কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপরে আবার এখন আবার একটু হয়তো ঠান্ডা। তো এই সমস্ত ভেরিয়েশনের কারণে মশা বাড়বে। তো ডেঙ্গু যেহেতু একটা ভেক্টরবাহিত মশা, তো রোগটা কিন্তু হয় মশা থেকে এবং ভাইরাসটা ওর মধ্যেই থাকে। মশা না থাকলে কিন্তু ডেঙ্গি থাকবে না। তো আমাদের দিক থেকে আমাদের অংশ যেটা, সেটা হচ্ছে যে ম্যানেজমেন্টের, ডেঙ্গু আমরা কীভাবে ম্যানেজ করব। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ম্যানেজমেন্টের যে তিনটা অংশ, একটা হচ্ছে প্রিপেয়ারডনেস ফর the hospital, মানে হাসপাতালকে তৈরি রাখা, সেটা একটা। তারপর হাসপাতাল যারা কাজ করবে সেই ম্যান পাওয়ার, তাদেরকে তৈরি রাখা, সেটা একটা। আরেকটা হচ্ছে যে আমাদের যে ওষুধপত্র লাগবে বা লজিস্টিক, সেইটা আনইন্টারাপ্টেডলি সাপ্লাই রাখা, মানে অব্যাহতভাবে আপনার জিনিসটা পৌঁছে দেওয়া বা এটা অব্যাহত রাখা।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আমরা অধিদপ্তর থেকে বলেছি যে হাসপাতালগুলোকে আমরা তৈরি রেখেছি। হাসপাতালে আমাদের শয্যা সংখ্যা আমি মনে করি না অপ্রতুল আছে। প্রয়োজনে মন্ত্রী মহোদয় যেটা আমাদেরকে বলেছেন, ডাক্তার সামন্তলাল সেন, যে রুটিন কেস, মানে যেগুলার অপারেশন বা যেগুলোর চিকিৎসা কিছুদিন পরে করলেও অসুবিধা হবে না, সেই সমস্ত রোগীদেরকে আমরা আপাতত ডেফার করে দিয়ে আমরা এই শয্যাগুলোকে খালি রাখবো। আর আপনারা জানেন যে ঢাকায় দুটো হাসপাতাল ডেঙ্গির জন্যে আমরা গত বছর ডেডিকেটেড করে দিয়েছিলাম, একটা ছিল মুগদা আর একটা ছিল ডিএনসিসি। ডিএনসিসি হাসপাতালে আমাদের 1200 শয্যা আছে সেখানে, তার মধ্যে 200 শয্যা আমাদের আইসিইউ এবং এইচডিইউ মিলে। তো কাজেই সেটা যদি দরকার পড়ে আমরা সেটা ব্যবহার করতে পারবো। ওখানে আমি গত সপ্তাহে দেখেছি যে 35 বা 40 জনের বেশি রুগী নেই। তো কাজে এটা একটা বিশাল ইয়ে আছে শয্যা। আর আমাদের প্রাইমারি সেন্টার, তার মানে হচ্ছে গিয়ে সাব ডিস্ট্রিক্ট বা উপজেলা লেভেলে এবং জেলা হাসপাতালে, মেডিকেল কলেজ হাসপাতালে সব জায়গায় কিন্তু ডেঙ্গি চিকিৎসার ব্যবস্থা আছে। তো লোকজন যেন আতঙ্কিত হয়ে সবাই ঢাকায় যদি চলে আসে, অবশ্যই ঢাকার উপরে তখন চাপ পড়বে। আমরা সেজন্য বলছি এবং এটার যে গাইডলাইন, সেই গাইডলাইন তৈরি করে দিয়েছি, সব জায়গাতেই ওটা চলছে।
এবং এটার একটা ট্রেনিংটা, এটা ম্যানেজমেন্টের ট্রেনিংটা অব্যাহত আমরা রেখেছি। এটা গেলো আপনার হাসপাতাল প্রিপেয়ারডনেস প্লাস হচ্ছে ম্যান পাওয়ার। আর দ্বিতীয় যেটা, ডেঙ্গির তো পার্টিকুলার কোনো চিকিৎসা সেরকম করে নেই, এটা হচ্ছে ফ্লুইডের সাপোর্ট দেওয়া, অ্যানালজেসিক দেওয়া। তো আইভি ফ্লুইডের একটা সংকট গত বছর হয়েছিল, আপনারা জানেন, বাইরে থেকে ফ্লুইড আনতে হয়েছিল। তো এই বছর আগেই মন্ত্রী মহোদয় সমস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানিদেরকে সাথে নিয়ে বসছিলেন এবং তারা আমাদেরকে বলেছেন যে তারা অগ্রিম একটা চাহিদা আমাদের কাছ থেকে চান। আমরা একটা হিসাব করে অ্যাপ্রক্সিমেটলি একটা আন্দাজ করে একটা অ্যামাউন্ট তাদের কাছে বলেছি যে এরকম লাগতে পারে। তো অফিসিয়াল যে চাহিদা সেটা আমরা এখনো দেইনি, তবে তাদেরকে জানিয়েছি যে আমাদের এই পরিমাণ লাগবে। ওরা যেটা আমাদেরকে বলেছে যে যেহেতু তাদের একটা প্ল্যান্টেই সব ধরনের ফ্লুইড তৈরি হয়, ঠিক আছে, মানে আপনি যদি নর্মাল স্যালাইন বলেন, হার্টম্যান্স বলেন, অথবা কলরা স্যালাইন বলেন, অথবা বেবি স্যালাইন বলেন, এগুলো সবগুলো একটা প্ল্যান্টে তৈরি হয়। তা আমরা যদি শুধু নর্মাল স্যালাইনের জন্য অথবা হার্টসলের জন্য যদি ওই প্ল্যান্টটাকে এনগেজ রাখি, বেশি করে উৎপাদন করতে হয়, তাহলে বাজারে তখন আবার ভারসাম্যহীনতা দেখা দেবে, অন্য ফ্লুইডগুলো হবে না। সেই জন্য ওনারা আমাদেরকে এমফেসিস করছিলেন যে আমরা যেন আগে আগে আমাদের চাহিদাটা দিয়ে রাখি, তাতে করে যেন তারা আগেই সেই ফ্লুইডটা তৈরি করে রাখতে পারেন। তো সেই হিসাবে আমরা কিন্তু তাদেরকে অলরেডি জানিয়েছি আমাদের চাহিদাটা, এবং এটা একটা অফিসিয়াল মেসেজ তাদেরকে দেওয়া হয়েছে। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে ইডিসিএল সরকারি যে আমাদের কারখানা আছে, এসেনশিয়াল ড্রাগ লিমিটেড যে ওষুধ কোম্পানি আছে, তো সাধারণত এমএসআর এর জিনিসপত্র কেনার জন্যে যদি আমাদের উপরে যে সরকারি যে নিয়মটা বলা আছে আমাদেরকে, সেটা হচ্ছে 70% ওষুধ আমাদেরকে ইডিসিএল থেকে কিনতে হবে। তো সেখানে যার যার প্রতিষ্ঠান তারা নিজেরা কিনতে পারে। এর বাইরে যদি কোনো ওষুধ কিনতে হয় যেটা ইডিসিএল সাপ্লাই দিতে পারছে না, সেক্ষেত্রে ইডিসিএল এর একটা এনওসি লাগে। ইডিসিএল যদি বলে যে হ্যাঁ এটা সে দিতে পারবে না, তাহলে পরে কিনবে। আমরা সেটা কিন্তু অগ্রিম এবার দিয়ে রেখেছি সবাইকে যে EDCL has already given the NOC, যদি লাগে তাহলে তারা কিনে নেবে।